স্থানীয় আমাদের যে মিডিয়াগুলো আছে অনেক পরিশ্রম করে, বিশেষ করে আমাদের স্থানীয় গণমাধ্যমগুলো লেগে থেকে, আঠার মতো লেগে থেকে, দাঁড়ায় থেকে। আপনি দেখেন সকাল নয়টা থেকে প্রোগ্রাম শুরু করবেন, ছয়টা পর্যন্ত এই কয় ঘন্টা স্টিল now দাঁড়ায় থাকতে হয় এইটা কাভারেজ দেওয়ার জন্য। এবং প্রত্যেকটা প্রোগ্রামই কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। এই মানুষগুলো অনেক কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করব এটা তুলে ধরার জন্য। এটা আমরা চাই যে আমাদের দুর্জয়, ছোট ভাই, আমি দুর্জয়কে বললাম যে এ কালচারাল যে প্রোগ্রামগুলো মাগুরাতে একটার পর একটা সৃষ্টি করছে, এর মতো যদি আরও দু একজন থাকতো মাগুরায়, তা আমার মনে হয় মাগুরায় আমাদের জেলা প্রশাসক মহোদয় বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে খুলনা বিভাগের ভিতরে সেরা হন, সেরা হন না? আমাদের জেলা প্রশাসক মহোদয় কিন্তু যখন মাগুরা থেকে যান তখন কিন্তু উনি পদোন্নতি নিয়ে যান, মানে ডিমোশন হয়েছে এরকম কোনো জেলা প্রশাসক কিন্তু আমাদের নাই। আচ্ছা, তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমাদের খুলনা বিভাগটা সব থেকে একদম শেষ পর্যায়ে আমাদের মানে সীমান্তবর্তী এলাকা, কর্ম দিয়ে কিন্তু আমরা মাগুরাকে খুলনার প্রাণকেন্দ্র গড়ে তুলতে পারি কালচারাল প্রোগ্রাম দিয়ে। তার মধ্যে নাইমুর রহমান, সরি নাহিদুর রহমান দুর্জয় সেই প্রচেষ্টা করছে। আমরা যদি ঐক্যবদ্ধভাবে এইগুলো কাভারেজ দিয়ে এবং পাশে থেকে প্রত্যেকটা প্রোগ্রাম সুন্দরভাবে করতে পারি, তাহলে মনে হয় মাগুরাকে সেই খুলনা বিভাগের হৃৎপিণ্ড হিসাবে গড়ে তোলা সম্ভব, সকলের যদি প্রচেষ্টা থাকে। আমাদের এই প্রশাসক মহোদয় থেকে সবসময় আমরা সাপোর্ট পেয়েছি, কিন্তু আমরা আন্তরিক না। আমরা আন্তরিক না হলেও আমাদের কোয়ালিটি নাই, সেই কোয়ালিটিটা আমাদের পূরণ করতে হবে। আমি মাগুরা রিপোর্টার্স ইউনিটির সভাপতি হিসাবে সবসময় স্বপ্ন দেখি আমাদের মাগুরা জেলাতে, আপনি যেহেতু আমাদের ইউএনও মহোদয় এখানে আছেন, দেখবেন যে আত্মহত্যার প্রবণতাটা কিন্তু খুব বেশি। গত বছর খুলনা বিভাগে কিন্তু সব থেকে বেশি আত্মহত্যা হয়েছে আমাদের মাগুরাতে, এই রেকর্ড যদি আপনাদের জানা থাকে। এই জায়গাতে আমি কাজ করতে চাই, যেমন আপনার এই ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থীদের নিয়ে, কলেজ ক্যাম্পাসগুলোতে, বিশেষ করে মহিলা কলেজ, আপনার গার্লস স্কুলগুলো নিয়ে বেশি কাজ করা প্রয়োজন। এখানে আমি দুর্জয়কেও বলবো যে স্যারকেও বলবো, যদি প্ল্যানগুলো মাথায় নিয়ে আপনারা সবাই সহযোগিতা করেন, আমি এইটা সারথি হতে চাই, সাথে থেকে কাজ করতে চাই। আমাকে সাথে রাখলে আমি এই কাজে আমার পক্ষ থেকে যত সহযোগিতা, আমার এই সাংবাদিক সংগঠনের পক্ষ থেকে, সাংবাদিকদের পক্ষ থেকে যতটুকু যা করার আমরা সাথে থেকে করব। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, আমরা।